এবার বলুন, আপনি কি দেখাবেন বলছিলেন দাদা?
আপনারা বসুন, আমি মহলের বৃত্তান্ত পেশ করি। আসুন। হ্যাঁ, এ আমার নেহাতি কাঁচা হাতে আঁকা একখানা চিত্র।
দেওয়ান মশাই, এইসব জায়গাগুলো তো অচর্চিত, মানে আমি যতদূর জানি।
আগে হ্যাঁ, সেই জন্যেই সবটাই প্রায় আন্দাজে আঁকা। তবে ইদানিং শুনছি গোরা সাহেবরা নাকি পুরো বাংলার একখানা চিত্র আঁকবার চেষ্টা করছে। যুবরাজ, এ দেখুন, এই হচ্ছে মল্লপুর। আমাদের এই পুরো রাস্তাটা যাত্রা করা বাকি রয়েছে।
আচ্ছা দেওয়ান মশাই, ওখানকার পরিস্থিতি কেমন?
যুবরাজ, জটিলতা বেড়েছে বই কমেনি। প্রজাদেশে বিক্ষোভের কথা রায়রায়ণ রঘুরাজা কিছুক্ষণ আগে নবাবী দরবারে পেয়েছেন। প্রজারা খাজনা দিতে অস্বীকার করেছে এবং শুনছি যে একটি ছেলে নাকি নাটোরের বিরুদ্ধে নানা কথা ছড়াচ্ছে।
এই জঙ্গলে বসে যাত্রার মধ্যে আপনি এত সব খবর কি করে জানলেন দাদা?
আমাদের নাটোরের গুপ্তচর বাহিনী অত্যন্ত সক্রিয় এবং কার্যকরী রাজরানী। তারাই নানান সময় বিভিন্ন খবর জোগাড় করে নিয়ে আসে। অবশ্য রাস্তা অত্যন্ত দুর্গম, অনেক দিনের যাত্রা, তাই কখনো কখনো খবর আসতে একটু বেশি সময় লেগে যায়।
আচ্ছা, যে পথে আমরা চলেছি সেদিকেও কি?
আগে হ্যাঁ, আমাদের এক গুপ্তচর আছে, তার নাম চরণ দাস। সেই কাঁসারি গ্রামের চৈতন্য আখড়ায় থাকে। সেই মাধুকরী করার সময় আমাদের জন্য নানা রকম খবর সংগ্রহ করে নিয়ে আসে।
কি বলছেন দয়ারাম দাদা, কাঁসারি গ্রাম কি এই মল্লপুরের কাছে?
হ্যাঁ, দ্বারকা নদীর ধারে, আর সেখানে মস্ত বড় একখানা আখড়া আছে। পুটিও তো আসে মাঝে মাঝে এদিকে, কিন্তু এত দূরে যে রাজকার্য করতে চলে এসেছি সবাইকে বলে এলেও পুটিকে আর জানিয়ে আসা হলো না।
যুবরাজ, কি ভাবছেন?
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha.